Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছি। সকালবেলাটা এখন ভুল হবে, এখন ভোর ভোর সাড়ে চারটে, তাই অনেকটা লেটই হয়ে গিয়েছে। আমাদের বাড়ি থেকে বেরোনোর কথা ছিল চারটের সময়। ঘুম কালকে রাতে তো বৃষ্টি হয়েছে, সেই কারণে একটু ঘুমটা ধরে গিয়েছিল। উঠেছি পৌনে চারটে নাগাদ। অ্যালার্ম কখন বেজেছে সাড়ে তিনটের সময় খেয়াল করিনি। উঠে তাড়াতাড়ি রেডি হয়ে তারই মধ্যে আবার কি হলো, রেনকোটটা খুঁজে পাচ্ছি না। সকালবেলা তো মানে মেঘলা মেঘলা করেছে, বীজ চমকাচ্ছিল, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, রেনকোট না নিয়ে গেলে তো ভিজে যাব। আর এই সময় পুজোর সময় ভিজলে আর দেখতে নেই, এমনিই সর্দি করেছে। জাস্ট ভোরের আকাশটা দেখুন কি সুন্দর। আর এই পাশে আমাদের গাড়িতে একটু পেট্রোল কম আছে, সেই জন্য দেখে আসছিলাম। আমাকে লক্ষ্য রাখতে বলেছিল যে কোথাও দোকান খোলা আছে নাকি পেট্রোলের, একটাও তো পেলাম না। এই দোকানটাই খোলা আছে, এখান থেকেই পেট্রোল নিলাম। আর এই পাশে রেনকোটটা তো পেলামই না, আবার লাস্টে রোহানের রেনকোটটা নিয়েই বেরালাম, কেননা বলা যায় না কখন বৃষ্টি নামবে। আমাদের সঙ্গে আরেকজনও এসেছে। আমরা এখন যাচ্ছি আরামবাগ, বলা হয়নি, আরামবাগ যাচ্ছি চোখের ডাক্তার দেখতে। এই যে আরামবাগ পৌঁছে গেছি। সকালের দেখুন আরামবাগের দোকানপাট সব বন্ধ। এইটা যে মানে বেলার দিকে এত রমরমা বা লোকজন এত ভিড় থাকে, কেউ দেখলে এখন সকালবেলা বলতে পারবে? এই যে মিও আমার, কলকাতা হাট সব এখন বন্ধ। প্রায় দশটা এগারোটার কম তো মনে হচ্ছে খুলবে না। আর পুজোর সময় একটু তাড়াতাড়িও খুলে দিতে পারে। দেখি ডাক্তার দেখানো হয়ে গেলে তারপরে যদি খোলা থাকে একটু শপিং করা যাবে।
আমরা এখন
গিয়ে নাম লেখাবো, তারপর ডাক্তার দেখবেন। এই ডাক্তারের আবার ফোনে নাম লেখানো হয় না, গিয়ে পেমেন্ট করে তখন নাম লেখানো হয়। এর জন্যে এই ডাক্তারের প্রচুর মানে রুগী হয় আর ভিড়ও প্রচণ্ড হয়। ওই নিয়ে ওর পাপা একটু টেনশন করছে, যদি ভিড় হয়ে যায়, যদি কুড়ি জন হলে ঠিকঠাক নটা দশটার মধ্যে ডাক্তার দেখানো হয়ে যাবে, তাহলে ফিরে গিয়ে ওর পাপা ঠিকঠাক রুগী দেখতে পারবে। কিন্তু কুড়ি জনের ঊর্ধ্বে হয়ে গেলে তখন তো মানে আর দুপুর হয়ে যাবে, সেজন্য একটু টেনশন করছে। গিয়ে দেখি, টেনশন করে তো কিছু হবে না, গিয়ে দেখি কতজন লাইন, নিচে তো কাউকেই দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকা, মনে হচ্ছে ওপর খুলে দিয়েছে। নাম লেখানো আরম্ভ হয়ে গেছে কি না কি জানি। ওর পাপা যা গাড়িটা রাখো, আর যিনি আমাদের সঙ্গে এসেছেন উনিও চলে এসেছেন আমাদের পেছন পেছন। এখন আমি যাই, ওর পাপা তো গাড়ি রাখতে গেল, কতটা লাইন পড়েছে দেখি।
নাম লেখানো হয়ে গেছে? লিখছে? দেখ,
এটা লাইন, হ্যাঁ হ্যাঁ,
নাম লিখছে নাকি দেখ।
না লিখছে না দেখছে।
আমার তো নাম লেখানো হয়ে গেছে, ওর পাপা লেখাচ্ছে, আর যিনি এসছেন উনিও লাইনে দাঁড়িয়েছে। যা হোক কুড়ি জনের মধ্যে হয়ে গেছে। আমার হয়েছে উনিশ, ওর পাপার কুড়ি, আর যিনি এসছেন তার একুশ। এখন ডাক্তার কুড়ি জন না তিরিশ জনের মতো দেখে। আর আমি এখানে এই যে বসে আছি। ডাক্তারের প্রথমেই ডাক্তারবাবু দেখেন না, প্রথমে অ্যাসিস্ট্যান্টরা চেক আপ করে কম্পিউটারে, তারপরে উপরে গিয়ে এই যে লাইন পড়েছে তার। এখন এখন বাজে নটার মতো, খেয়ে দিয়ে তো আসা হয়নি ভোরবেলা। এই ডাক্তার দেখানো হলো। এই আমরা একটু মিষ্টির দোকানে এসেছি, একটু কচুরি খাবো আর মিষ্টি খাবো। এই যে ওর পাপা নিয়ে নিয়েছে, আমার প্লেটটা আসছে। খাওয়া হয়ে গেছে, ওর পাপা করছে বিল পেমেন্ট। আমরা জানি একটু শপিং করব, কিন্তু এখনও মল খোলেনি। একটু ভাবছি নার্সারি যাব। গাছগুলো তো আগের বারে যে নিয়ে গেছিলাম আম গাছ, ওইগুলো মরে গিয়েছে। ওর পাপাকে বললাম এখনও ঠিক নেই যাবে কি না, দেখি। সেদিনকে গিয়েছিলাম একটা অন্য নার্সারিতে, সেখানে ভালোই গাছ ফাছ ছিল। এইটা এখন এসেছি এই নার্সারিটা।
আম লাগবে আর লেবু।
কি আম নেবেন?
ল্যাকড়া না হিমসাগর?
বছরে দুবার যে আমগুলো হয়,
বারো মেসের আম।
ভাতসারা হবে, বারো মাসের হবে, দুফলা হবে।
কোনটা বেটার?
ওখানে আছে ওই যে একশো টাকা লেখা আছে যেটা, ওটা দুবার হবে বছরে। আশি টাকা ষাট টাকা যেটা লেখা আছে ওটা বারো মাস হবে।
হুম।
কাঁচা মিঠে হবে আপনার একশো কুড়ি টাকা, কাঁচাতে মিষ্টি হবে। কাটিমন হবে, ওটাও মিষ্টি হবে। হিমসাগর, আম্রপালি, ল্যাকড়া, ফজলি, মল্লিকা, কি লাগবে এবার আপনি বলুন। বিদেশি আম হয় সাড়ে তিনশো টাকা করে। মিয়াজাকি, ব্যানানা ম্যাঙ্গো
কোথায় সেগুলো? কোথায়?
মাঠে আছে ওগুলো। ওগুলো শেকড় নড়ানো হয়নি, ওগুলো নিলে মাঠ থেকে তুলে দেওয়া হবে, বাড়িতে গিয়ে দু চার দিন রেখে লাগাতে হবে, রেস্ট দিয়ে লাগাতে হবে।
এগুলো কি?
আর ইনডোর প্ল্যান্ট কি আছে?
ইনডোর প্ল্যান্ট ওইখানে রাখা আছে, অ্যাগ্লোনিমা হবে, ওই যে এই চালাটার মধ্যে আছে, এই যে এইখানটা।
সব সামনেই? বুঝতে পেরেছি।
আমটা দেখা হবে, আমটা।
হ্যাঁ, যে কোনো একটা একটা চয়েস করো, চোদ্দ বার ঘুরবে না, ঠ্যাঙের যন্ত্রণা হবে।
এইগুলো কেমন দাম আছে?
দুশো টাকা করে।
এগুলো দুশো টাকা করে। আর লিলি?
এই নিচের গুলো একশো কুড়ি টাকা, এই যে পুরো একশো কুড়ি টাকা, ওইগুলো দুশো টাকা।
হ্যাঁ,
টাকা হয়
কোনটা নেবো?
হুম, তুমি যা পারে না, ব্যাগে যতগুলো ধরবে লাও তুমি।
কোনটা নেবো? একটা চুজ করো, চুজ করো।
হ্যাঁ, এই তো।
ব্যাস ব্যাস,
কেউ নাই। দুটো গাছ নিচ্ছে চল্লিশ টাকা করে দাম, ওর কাছে কত নেবো? পঁচিশ টাকা করে নেবো, তিরিশ টাকা নেবো তাই।
এটা ভালো হবে। হেলদি হেলদি নাকি দেখো না একটু গাছ সম্বন্ধে আমার।
হুম, ওইটা এটা না, ওইটা
এটা এটা
যেটা হাত তুলেছিল ওইটা
তবে গাছ বলে দিয়েছে যখন নিয়ে চলে যায়।
কোনটা
তিরিশ হলে তিরিশ দিতে
এটা না এটা কোনটা নেবো?
যেটা বেশি চলছে।
এটা
হ্যাঁ, সাইডে
ও ভাই পঞ্চাশ টাকা দিয়ে চলে যায়, পঁচিশ টাকা করে।
সামনে দেখো, ওখানটা দেখো,
কি বলছি অটোকা দেখ,
এদিকে
ওকে পঁচিশ টাকা করে বলছি, তারপরে তিরিশ টাকা করে হয়, ও দুটো পঞ্চাশ টাকা বলছি, তিরিশ টাকা করে হয়। চল্লিশ টাকার এক পয়সা কমে দুটো সব শেষ, দিতে ভীষণ মানা করেছে, তাও কালকে একটা জয়েন্ট কিনে হলো তিরিশ টাকা করে, পঁচিশ টাকা করে পঁচিশ টাকা ওরা বলুন
এইগুলো কি? এইগুলো সামনে যেগুলো এইটা
কি জানি বুঝতে পারছি না। এই ছোট্টর মধ্যে যেটা অ্যালোভেরার মতো, এইটা বুঝতে পারছি।
না না, সবুজ সবুজ একেবারে।
এটা এটা কি জানি।
হ্যাঁ, পাতা একদম আন করে আন করে নিয়ে যেতে হবে।
সেদিন ছেলেটা কত বললো, এক
একটা নেবো
হুম,
না? ওইটা পুষ্ট দেখো, এটা এটা বড় বড়।
না ওইটাই। হুম, কোনটা? হ্যাঁ, ওইটা না,
এই যে এই গাছের কথা বলছি,
হ্যাঁ, এইগুলো
ওইটা, এইটার একটা, এইটা
ঠিক এত বড় নিয়ে যাবো কি করে?
এইটা সেই ঝাউ গাছের মতো হয়।
কোনটা? এটা ছাগল ছাড়া তাহলে
হ্যাঁ, এটা ইনডোর।
এটা ছাগল গাছ, পাতা বেরিয়ে গেছে নারকেল গাছের মতো।
আরে নাও গাছের মতো এরকম সে ঘরের ভিতরে রাখে না সেইটা। এগুলো কত করে বলছো?
দাম ফেলে না, রে নিয়ে এলাও, দাম যা হবে হবে।
তোমাকে দেখতে একটা খুঁজে চয়েস করতে বলছি।
ও রাজহাঁস না?
কলম
এটা কি গাছ?
গন্ধরাজ,
গন্ধরাজ? আমাদের একটা কি লেবু গাছ নেবে বলো তো?
আমাদের গন্ধরাজ গাছ।
আছে গন্ধরাজ?
হ্যাঁ, এই সামনেই তো লাগানো আছে গন্ধরাজ।
কোথায়? ওইটা গন্ধরাজ।
হ্যাঁ গন্ধরাজ,
তুমি গন্ধরাজ লেবু জানো? তুমি গন্ধ তাহলে
লেবু নয়, ফুল ফুল।
ও গন্ধরাজ না, আমাদের এ ফুল জুঁই ফুল আর এ ফুল জুঁই আর একটা কি ফুল বলে, ছোট ছোট হয়।
পঞ্চাশ টাকা গেট পাসটা করে দিল, লিখার কেউ নাই, কি করবো? আসুন এদিকে।
ম্যাডাম মাঝে মাঝে তাকাও।
তাল গাছও বিক্রি হয়?
তাল গাছ নাকি এটা?
সেটা সেই এতে হয় না, হাতিয়ারে লাগা।
হ্যাঁ
এ বাবা, পান দুটো মনে করে
আমরা আসবো বলে পালিয়ে গেছি নাকি?
অন্য টাকা করে দিল।
এত বড়,
ওইগুলো হায় নিয়ে যেতে লোক।
এত বড় নিয়ে যাওয়া মুশকিল। ছোট নেই?
না না, ছোট্ট না,
এইগুলো সব ইনডোর,
না না, এগুলো আউটডোর। ইনডোর ওই সেটের মধ্যে যেগুলো ছিল।
ওই কটাই আছে। আচ্ছা জুঁই ফুল আছে? জুঁই ফুল
হ্যাঁ, ছোট্ট চারা হবে।
হবে তো ফুল?
ওই বিদেশি আম কোনটা বলছো? বিদেশি আমের একটা দাও,
মাঠে বসে এদিকে আসুন।
ও লাগানোই পারছে না ঠিক আছে। প্রচুর চারা।
ব্যানানা ম্যাঙ্গো দিয়ে দেবো।
তোমার পছন্দ মতো যেটা ভালো হবে দাও।
আমার পছন্দ মতোই বলছি, চ্যাংমাই হবে, ব্যানানা ম্যাঙ্গো হবে, কিং অফ চকাপাত হবে, ফোর কেজি হবে।
কোনটা বেটার খেতে টেস্ট হবে লাগাবো সেরকম আবার।
তাহলে ব্যানানা ম্যাঙ্গো দিচ্ছি। বড় হবে আমটা,
হুম,
হুম
ছুঁচালো হবে একটুখানি কলার মতো নিচের দিকটা, ভালো আমটা। আপনি কি নেবেন বলুন, আপনার পছন্দ মতোই দিয়ে দিই না হলে।
না তোমার পছন্দ মতো। এই বিদেশি আম আমরা দেখেছি না খেয়েছি।
হ্যাঁ, এই যে গাছগুলো, এর থেকে চারা নিয়ে মাদারগুলো করা হয়।
হ্যাঁ,
সব স্ট্যাক দিয়ে দিয়ে গাছের নাম লেখা আছে সব।
কিং অফ চাকাপাত।
ওই যে কিং অফ চকাপাত সব লেখা আছে। তাহলে ব্যানানা ম্যাঙ্গো দিয়ে দিই।
ও হ্যাঁ,
মানে বছরে এটা দুবার হবে?
না, দুবার না, টেস্টি হবে, মিষ্টি হবে, খুব বড় হবে।
একবারই? একবার।
আচ্ছা ওইটা ওই ওইটা একটা দিয়ে দাও, আর বছরে দুবারে দুটো দিয়ে দাও।
তাহলে ভাস্তারা ওখানে আছে, বারো মাসের আছে।
হ্যাঁ বারো মাসের একটা দিয়ে দাও।
কোনটা নেবেন আপনি? ভেতরটা আসুন দেখান।
ব্যানানা ম্যাঙ্গো আমের চারা, বাড়ি
বিদেশি তো, ওটা সাড়ে তিনশো টাকা করে দেয়।
বাড়ি, কিং অফ চাকাপাট। ওটা কি বাঁশ গাছেরও কলম হচ্ছে নাকি ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
সে ব্যাম্বু ছাদে লাগায় না,
ব্যাম্বু হচ্ছে আউটডোরও আছে, ইনডোরও আছে। এগুলো কিছু না, এগুলো তো চারাটা বাঁধা হয়েছে না এখানটা থেকে, এই যে কলমের গাছটা
এটা ক বছরে দেবে ফল?
দেড় দু বছর টাইম লাগবে।
এখনো দেড় দু বছর লাগবে, তাড়াতাড়ির মধ্যে দিতে হবে।
হ্যাঁ এখনই তাহলে এরকম একটা উড়িয়ে যাবে না, এইটা উড়িয়ে চলে যাও, এটা দিয়ে দিবে।
গাছটা একটু গ্রোথ হতে হবে তো মালটা।
আর কি। এখানে আবার এক কাজে কাজ মেটানোর জন্য এখানে আবার ধোঁয়া পরীক্ষা করার কাগজটা টাইম হয়ে গিয়েছে, সেই জন্য ধোঁয়া পরীক্ষা করার। পাপা, রোহনের পাপা অফিসে আছে, আমি বাইরেটা দাঁড়িয়ে আছি। এই যে ফুল গাছগুলো, ফুল গাছ না, ইনডোর প্লান্ট এই দুটো আছে আমার কাছে, আর ওই যে গাড়িতে বাঁধা রয়েছে।
বাড়িতে এসে পৌঁছতে পৌঁছতে এগারোটার মতো বেজে গিয়েছিল। ওর পাপা আমাকে ছেড়ে দিয়ে একটু মাংস কিনে আমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। আমি এখন রান্না চাপাবো, তার আগে কালকে ডিমটা এনেছিল, ডিমগুলো সব তুলে রাখি। আমি একটু পরেই স্নান করব, আগে ভাবলাম রান্নাটা করে নিই। এই যে মাংস ধুয়ে নিয়েছি আর আলুটা ভেজে নিয়েছি। এই পাশে পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু কাটা হয়ে গিয়েছে। এখন এবার পেঁয়াজটা মশলা কষিয়ে রান্না বান্না করে টোরে স্নান করতে যাব। তারপর স্নান করে এসে রান্না করতে একটু লেট হয়ে যাবে, তাড়াতাড়ি রোহান খাবে, সেজন্য ঝটপট করে আগে রান্নাটাই চাপিয়ে দিলাম। এই যে মশলা কষা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে একটু আলু দিয়ে কষা কষাই করব মাংস। সবজিও শেষ হয়ে গিয়েছিল, মাকে বলে গিয়েছিলাম আপনি আলু ভাতে দেবেন যদি আসতে বেলা হয়। তারপর আসার পথে ওর পাপা বললো রোববার আছে, তাহলে একটু মাংস কিনে নিই, তাহলে একটা তরকারি ভাত হয়ে যাবে। এই যে মাংস কষা কমপ্লিট হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো শুধু। ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম গ্রোসারি আইটেম, বন্যার জন্য তো অর্ডার নেয়নি, যা হোক নিল। সেই গ্রোসারি আইটেম এসছে, সেইগুলো এখন আনতে এসেছি। রোহানও চলে এসেছিলো, এসে ঘুমিয়ে পড়েছিল।
হবে না, পাপার গাড়িতে এখানটা রাখ, তারপর
তখন তাড়াহুড়ো করে গ্রসারি আইটেমগুলো মিলিয়ে নেওয়া হয়নি, সেজন্য এখন বসলাম। আর এই আইটেমগুলো মিস হলে তো আর কিছু করার নেই, তবুও আরেকবার দেখে নিই সব মিলিয়ে।
আমি তোকে বললাম আঠেরোটা হয়েছে।
এখন বাজে সন্ধ্যে সাতটার মতো, আর এই পাশে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। আমি তো সব কিছু বাজারপত্র সব তুলে রেখে জাস্ট ওপরে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night.